আজকের টপিক হচ্ছে বারিশা হক, জনপ্রিয় জনপ্রিয় বাংলাদেশের টপ ইনফ্লুয়েন্সার ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে নিয়ে কথা। আশা করি এ বিষয়ে সবার মানে তার বিষয়ে সবাই সোচ্চার হওয়ার সময় এসেছে। আমি এমন একটা জিনিস বুঝি না, এই মহিলা এত টাকা দিয়ে বুকিং করে কেন? মানে এই মহিলাকে কেন মানুষ এত টাকা দিয়ে বুকিং করে? আগে কি এমন সিস্টেম ছিল? আগেও তো মানুষ ভালোই ব্যবসা করেছে। এসব মহিলা বুকিং দিয়ে ব্যবসা করে লাগেনি বলেন? আসলে এসব মহিলারা নিজেদের পেট বাঁচাতে এটাকে একটা বুকিং বুকিং নামে নিজের পেশা তৈরি করে টাকা কামাচ্ছে। আর আর ওইদিকে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে তারা শুরুতে এত ফর্মাল ফর্মালিটিস পূরণের মধ্য দিয়ে গিয়ে দাঁড়াতে পারে না। আগে কিন্তু এই বুকিং লাইভ করা লাগতো না, এরা এগুলো নিজেদের স্বার্থে তৈরি করে টাকা নিচ্ছে। সব ব্যবসায়ী যদি এক হয়ে এসব ধান্দাবাজ বুকিং লাইভ না করিয়ে নিজেরাই প্রচারের কাজটুকু দোকানের সামনে আশেপাশে লিফলেট দিয়ে কাজ শুরু করে শুরু করে থাকে, তবে ব্যবসা কিন্তু করা যায় না। একই নিয়ম দাঁড় করিয়ে লাখ লাখ টাকা কিছু সময়ের মধ্যে পঞ্চাশ মিনিট নিয়ে যাচ্ছে, পঞ্চাশ মিনিটে লাইভ করে লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। এটা কোন ধরনের চাঁদাবাজির মতন না? মানে আমার মনে হয় এটা চাঁদাবাজি, এটা এই ধরনের চাঁদাবাজি আওতায় পড়ে। কোনো মানে কোনো কয়েক মানে একটু পরিশ্রম মানে কোনো পরিশ্রম ছাড়া এভাবে অন্যের টাকা চাপ দিয়ে নিয়ে যাওয়া টাকাকে এটা মানে অ্যাটলিস্ট ইনকামের টাকা বলা যায় না। এখন সোচ্চার হওয়ার সময় এসেছে। মানুষ তিরিশ বছর পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে দৌড়ঝাঁপ দিতে হয়, আর এরা কয়েক মিনিট এত টাকা হাতিয়ে নিচ্ছে একটু লাইভ করে। পাঁচ মাস বছর শেষে হিসাব করলে বিনা পরিশ্রমে অনেক টাকা দাঁড়ায় তাদের, যা দেশের অর্থনীতির একটা অংশ অপচয় বলা যায়। কিছু মুষ্টি মানে মিষ্টি কিছু কিছু লাইভ বুকিং মহিলাদের জন্য, মানে কিছু দুষ্ট মেয়ে আছে না ওই বারিশাকদের মতন লাইভ বুকিং মহিলাদের জন্য সবাইকে এটা নিয়ে ভাবা উচিত, অপচয় বন্ধ করা উচিত আমি মনে করি। আপনারা যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনার একটা পোস্ট আপনি শেয়ার করি, উনি লিখেছেন আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশে আগস্ট যারা লাইভে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট ব্রাইডাল শ্যুট শোরুমে লাইভে প্রেজেন্ট জন্য বুকিং করবেন পঞ্চাশ পার্সেন্ট ছাড় থাকবে। এই অফার শুধুমাত্র তরুণ ও নতুন অনলাইন পেজের সহযোগিতা করার জন্য মানে এই সহযোগিতা করার জন্য ইনবক্স কন্ট্যাক্ট করুন। আর এখানে একজন বার দিয়ে দিয়েছে, একটা ভাই লিখেছেন, আরিফ এই কয়টা ডেটে আপনাকে কেউ বুকিং দেয়নি সেটা বলেন, শুধু শুধু হেল্প করার নাটক সাজাচ্ছেন কেন? এক হাসিনা গেলেও কত হাসিনা যে এখনো দেশে রয়ে গেল। আসলেই ঠিক, এই বারিশাহকে সবাই বয়কট করা উচিত। এই মেয়ে মহিলার বেশি শরীরে চর্বি চলে আসছে।